Life with my madhusudana চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই পর্বের বিষয় হলো 1432 বঙ্গাব্দের 2025 সালের বৈশাখ মাসের বিবাহের তারিখ ও বিবাহের লগ্নের পূর্ণাঙ্গ সময়সূচি বাংলা পঞ্জিকা অনুযায়ী। বিবাহপূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করার শুভ তিথি ও শুভ সময় বৈশাখ মাসে কবে কবে থাকতে চলেছে সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাবার আগে Life with my madhusudana চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটা বাজিয়ে দিন। 1432 বঙ্গাব্দের 2025 সালের বৈশাখ মাসে বিবাহের তারিখ ও বিবাহের লগ্নের পূর্ণাঙ্গ সময়সূচি বাংলা পঞ্জিকা অনুযায়ী 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসে বিয়ের জন্য 5টি শুভ তারিখ রয়েছে। তারিখগুলি হল বাংলার 4, 8, 15, 26, 29শে বৈশাখ 1432। ইংরেজি ক্যালেন্ডারের ডেট অনুযায়ী 18ই এপ্রিল, 22শে এপ্রিল, 29শে এপ্রিল, 10ই মে এবং 13ই মে 2025। 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসের বিয়ের লগ্নের পূর্ণাঙ্গ সময়সূচি বাংলা পঞ্জিকা অনুযায়ী 18ই এপ্রিল 2025 বাংলার চৌঠা বৈশাখ 1432 শুক্রবার, তিথি পঞ্চমী, বিয়ের লগ্ন রাত্রি 12টা 21 মিনিটের পর থেকে রাত্রি 3টে 32 মিনিটের মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। 22 এপ্রিল 2025 বাংলার 8ই বৈশাখ 1432 মঙ্গলবার, তিথি নবমী, বিয়ের লগ্ন রাত 8টা 47 মিনিটের পর থেকে রাত 9টা 50 মিনিটের মধ্যে বৃশ্চিক লগ্নে, পুনরায় রাত 11টা 56 মিনিটের পর থেকে দুপুর 12টা 22 মিনিটের মধ্যে মকর লগ্নে সুতহি বুক যোগে ইয়াজুর বিবাহ। 29শে এপ্রিল 2025 বাংলার 15ই বৈশাখ 1432 মঙ্গলবার, তিথি দ্বিতীয়া, বিয়ের লগ্ন রাত 9টা 44 মিনিটের পর থেকে রাত 4টে 19 মিনিটের মধ্যে ধনু, মকর, কুম্ভ ও মীন লগ্নে সুতহি বুকযোগে বিবাহ। 10ই মে 2025 বাংলার 26শে বৈশাখ 1432 শনিবার, তিথি ত্রয়োদশী, বিয়ের লগ্ন রাত 3টে 9 মিনিটের পর থেকে রাত 3টে 37 মিনিটের মধ্যে মীন লগ্নে শুদ্ধ হিবুক যোগে বিবাহ। 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসের অন্তিম বিবাহের লগ্নের পূর্ণাঙ্গ সময় বাংলা পঞ্জিকা অনুযায়ী 13ই মে 2025 বাংলার 29শে বৈশাখ 1432 মঙ্গলবার, তিথি প্রতিপদ। বিয়ের লগ্ন সন্ধ্যা 6টা 6 মিনিটের পর থেকে সন্ধ্যা 7টা 28 মিনিটের মধ্যে, পুনরায় রাত 8টা 50 মিনিটের পর থেকে রাত 10টা 34 মিনিটের মধ্যে তুলা, বৃশ্চিক, ধনু লগ্নে, পুনরায় রাত 12টা 21 মিনিটের পর থেকে রাত 3টে 34 মিনিটের মধ্যে কুম্ভ ও মীন লগ্নে শুদ্ধ হিবুক যোগে বিবাহ। 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসের বিবাহ পূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করার শুভ তারিখ ও শুভ সময় বাংলা পঞ্জিকা অনুযায়ী। 1432 বঙ্গাব্দের বৈশাখ মাসের বিয়ের দিনগুলিতেই পাত্রপাত্রীকে আশীর্বাদ করে নিতে পারেন। সময়গুলি হল 18 এপ্রিল 2025 চৌঠা বৈশাখ 1432 শুক্রবার দুপুর 12টা 51 মিনিটের পর থেকে দুপুর 2টো 35 মিনিটের মধ্যে, 22 এপ্রিল 2025 বাংলার 8ই বৈশাখ 1432 মঙ্গলবার দুপুর 12টা 50 মিনিটের পর থেকে দুপুর 2টো 36 মিনিটের মধ্যে, 29শে এপ্রিল 2025 বাংলার 15ই বৈশাখ 1432 বুধবার দুপুর 12টা 51 মিনিটের পর থেকে দুপুর 3টে 29 মিনিটের মধ্যে, 10ই মে 2025 বাংলার 26শে বৈশাখ 1432 রবিবার দুপুর 12টা 55 মিনিটের পর থেকে দুপুর 1টা 44 মিনিটের মধ্যে, 13ই মে 2025 বাংলার 29শে বৈশাখ 1432 সোমবার দুপুর 12টা 51 মিনিটের পর থেকে দুপুর 2টোর মধ্যে বিবাহপূর্বক পাত্রপাত্রীকে আশীর্বাদ করার শুভ সময় রয়েছে। এছাড়াও বৈশাখ মাসে আরও কয়েকটি তারিখ রয়েছে পাত্রপাত্রীকে বিবাহপূর্বক আশীর্বাদ করে নেওয়ার জন্য। তারিখগুলি হল 30শে এপ্রিল 2025 বাংলার 16ই বৈশাখ 1432 বুধবার দুপুর 3টে 28 মিনিটের পর থেকে বিকেল 5টা 11 মিনিটের মধ্যে, 2রা মে 2025 বাংলার 18ই বৈশাখ 1432 শুক্রবার দুপুর 12টা 51 মিনিটের পর থেকে দুপুর 2টো 35 মিনিটের মধ্যে, 9 মে 2025 25শে বৈশাখ 1432 শুক্রবার দুপুর 12টা 48 মিনিটের পর থেকে দুপুর 2টো 32 মিনিটের মধ্যে, 12ই মে 2025 বাংলার 28শে বৈশাখ 1432 সোমবার সকাল 10টা 16 মিনিটের পর থেকে দুপুর 12টা 51 মিনিটের মধ্যে বিবাহপূর্বক আশীর্বাদ করার শুভ তারিখ, শুভ সময় রয়েছে। Life with my Madhusudana চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।